একটি মাপনী চোঙের প্রাথমিক লেভেল টোয়েন্টি, প্রাথমিক লেভেল কত আছে? টোয়েন্টি সিসি, টোয়েন্টি সিসি এখানে এমএল আছে, এমএল আর সিসি একই, যাই হোক আমরা তাহলে ভলিউম অফ ওয়াটার কত? Twenty ml. বলছে একটি পনেরো গ্রাম লোহার টুকরো জলে নিমজ্জিত করায়, কত গ্রামের লোহার টুকরো? পনেরো গ্রাম, ভর কত? পনেরো গ্রাম। জলের লেভেল পঁচিশ এম এল হলো, অর্থাৎ জলের বর্তমান লেভেল কত? ভি অফ ওয়াটার, তার সাথে কি ভি অফ আয়রন, লোহার বলকে তো নিমজ্জিত করেছে, দুটো মিলিয়ে আয়তন কত হলো? পঁচিশ এমএল। অর্থাৎ এখান থেকে আমরা কি পাই? V of iron equal to কত পাই? পাঁচ এমএল, তাই তো, কারণ ভি অফ ওয়াটার আমরা জানি কুড়ি এমএল। আচ্ছা, এই অবধি গেল। তারপরের লাইনটা আমরা পড়ি। আবার একটি কর্কের টুকরোকে লোহার সাথে বেঁধে জলে নিমজ্জিত করেছে, আবার একটা কর্কের টুকরোকেও জলে লোহার সাথে বেঁধেছে, মানে V of W plus V of I plus V of cork equal to কি হয়েছে? Thirty five M L. তিনটে মিলিয়ে যখন জলের মধ্যে চুবাচ্ছে তখন আয়তন হচ্ছে থার্টি ফাইভ এম এল। তাহলে ভি অফ কর্কের আয়তন কত? থার্টি ফাইভ মাইনাস পঁচিশ ইকুয়াল টু টেন এমএল। লোহার টুকরো কর্কের টুকরোর আয়তন, তাহলে লোহার টুকরোর আয়তন আমরা পেয়ে গেলাম, কর্কের টুকরোর আয়তন আমরা পেয়ে গেলাম। লোহার ঘনত্ব, লোহার ঘনত্ব কত? রো অফ আয়রন, এফইউ লিখতে পারো, যাই হোক। লোহার ভর কত বলেছিলে? পনেরো, আর এটা কত পেলে? পাঁচ, পনেরো গ্রাম পার এমএল মানে three gram per M L. Okay, এটি হলো গিয়ে কি, যে লোহাটা টুকরোটা আমরা ফেলেছি সেই লোহার টুকরোটার ঘনত্ব। দেখো লোহার টুকরোটার ঘনত্ব এখানে বেশ কম এসেছে, এর মানে কি টুকরোটা কি ভিতরটা ফাঁকা, ফাঁপা।